প্রিয় বন্ধুগণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মদিনা শরীফে শোকের ছায়া বয়ে এসেছে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের উপর দুঃখের পাহাড় ভেঙে পড়েছেন। হজরতে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবাই কেরামরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। তারপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পর হজরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নের মাধ্যমে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এ স্বপ্ন দেখে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের খবর পেয়ে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। নবীজির ইন্তেকালের পর হজরতে বেলাল আর আজান তিনি দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবাই কেরামরা ব্যাকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি আজান দিতে পারবেন না। অনেক জোর করে তাকে বললে তিনি উত্তরে বলেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দিতাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক থাকি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও আমি ঠিক থাকি। যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ পাঠ করতাম সেই সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখতাম নবীজি বসে আছেন। হে সাহাবিগণ, কিন্তু যখন মেম্বারে তাকিয়ে তাকে দেখতে পাবো না তখন আমি সহ্য করতে পারবো না। কিন্তু তবুও সাহাবাই কেরামগণ তেনাকে জোর করল। অবশেষে হজরত হাসান, হজরত হুসাইন এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝে হজরতে বেলাল তিনি বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলে ধরে নিয়ে যায়। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি যে সেই জায়গাতে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ সেখানে বসে নেই। এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। প্রিয় বন্ধুগণ, হজরতে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সীমাহীন ভালোবাসতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজিকে ভালোবাসার তৌফিক দান করেন, আমিন।